স্থানীয় মন্দিরে পুজো দিয়ে 2024 লোকসভা নির্বাচনের মহারণে নেমে পড়লেন যাদবপুর পূর্ব লোকসভা কেন্দ্রের অনির্বাণ গঙ্গোপাধ্যায়, বিজেপির প্রার্থী। আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মোট 42টি সিটের মধ্যে 20টি সিটের নাম ঘোষণা করা হয় বিজেপির দিল্লি মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণায় দক্ষিণ 24 পরগনা জেলার 4টি লোকসভা কেন্দ্রের মধ্যে দুটিতে বিজেপির প্রার্থী ঘোষণা হয়েছে। যাদবপুর পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় স্থায়ী কোয়াবেরিয়া শিব মন্দিরে পুজো দিয়ে উদ্দীপনার মধ্যেই সমর্থকদের সঙ্গে নিয়ে দেওয়ালে পদ্মফুল অঙ্কন করে লোকসভা যুদ্ধে নেমে পড়লেন। গতবারই তৃণমূলে মিমি চক্রবর্তী জিতেছিলেন প্রায় 3 লক্ষেরও বেশি ভোটে। তখন বিজেপির প্রার্থী ছিলেন অনুপম হাজরা। সেই ভোট রিকভারি করে জেতার ব্যাপারে আশাবাদী বিজেপি প্রার্থী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালী দিয়ে মুখ খোলেন। আরামবাগের প্রধানমন্ত্রী এসে সন্দেশখালীর বিষয়ে বলার পরই বাধ্য হয়ে পুলিশ গ্রেপ্তার করেছে শাহজাহানকে। মাতৃশক্তির সুরক্ষা করার প্রয়োজনের ইস্যু নিয়ে তিনি নির্বাচনী প্রচার শুরু করলেন।
আজকে গোয়ালবেড়িয়া দিয়ে বারুইপুর পূর্ব বিধানসভা দিয়ে আপনি প্রচার শুরু করছেন এক প্রকার। তা কেমন মনে হচ্ছে, কর্মীদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন বা কি ইস্যু আপনার?
আমি কর্মীদের মধ্যে সব সময় সাড়া পাই, মানে এই এমন একটি দল যে একেবারে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও কিন্তু আমাদের কর্মীরা দলের পতাকা, দলের আদর্শ এবং দলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম নিয়ে তারা মানুষের কাছে পৌঁছে যায়। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখন যে ডাক দিয়েছেন 400 এবং 370 ভারতীয় জনতা পার্টি, এনডিএ 400, এবং এটা নতুন উচ্ছ্বাস আমাদের কর্মীদের মধ্যে, তাদের কাঁধে, তাদের সহযোগিতায়, তাদের সাথে, তাদের পায়ে পা মিলিয়ে আমরা এই জয় লাভ করব, এটা আমি সুনিশ্চিত। এবং সেই জন্যে উচ্ছ্বাস। এবং এই জায়গা, এই মানে এই অঞ্চল তো আমার জন্য আর কিছু নতুন নয়, আমার জন্যে নতুন নয়। আমি সারা বছর ধরে এবং বহু বছর ধরে এখানে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কাজে সবার সাথে থেকেছি, ঘুরেছি। আমি সেই জন্য মনোরঞ্জন দাকে বলছিলাম যে আজকে যখন সকালে আমি আসছি, আমার মনে হচ্ছে এটা তো রোজকার, তারপর মনে করতে হচ্ছে আচ্ছা না, এটা একটু অন্যরকম এবারে পরিস্থিতিটা, সেই জন্য অন্য ভূমিকায়। কিন্তু আমি এখানে অনেক ভালোবাসা পেয়েছি এবং আমি এখানে আমাদের কর্মী সমর্থকদের থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি এবং আমার এখানে আসতে ভালো লাগে সব সময়।
দাদা, এখনো তো নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, সেই জায়গায় এত আগে থেকে আর কি প্রায় শুরু করে দিয়েছেন, কতটা অ্যাডভান্টেজ পাবেন বলে মনে করছেন?
না না, এটা অ্যাডভান্টেজের কথা না, আমরা 365 দিন কাজ করি। কিছু দল তারা নির্বাচনের সময় জেগে ওঠে, বাকি সময় তারা ঘুমিয়ে থাকে এবং কাঠি দেয়।
আমরা 365 দিন মানুষের পাশে থাকি, আমাদের দলীয় কর্মসূচি আমরা পালন করি, জনসংযোগ করি এবং একটি মাত্র দল এই ভারতীয় জনতা পার্টি, যার কর্মীরা সারা বছর ধরে বিভিন্ন ধরনের কর্মসূচি তারা পালন করছে এবং মানুষের সাথে থাকা, জনসংযোগ। এই রাজ্যে বিরোধী পক্ষে থেকেও আমাদের জনসমর্থন মানুষের মনে গত 3 বছরে যে ধরনের জায়গা আমরা করতে পেরেছি, এটা কিন্তু অসাধারণ, এটা অন্য কোনো দল করতে পারেনি। সেই জন্যে অ্যাডভান্টেজের বিষয় না, আমরা সারা বছর কাজ করি এবং আমরা প্রত্যেকটা নির্বাচন, সে পঞ্চায়েত থেকে, আমি এখানে পঞ্চায়েতের প্রচারও করেছি, এখানে মিউনিসিপ্যাল এই অঞ্চলে মানে পুরো যাদবপুর ধরে এই ডিস্ট্রিক্টে মিউনিসিপ্যাল প্রচারও করেছি। সে মিউনিসিপ্যাল প্রচার হোক, পঞ্চায়েত হোক, একেবারে পুরোপুরিভাবে আমরা সব নিজেদের সব এনার্জি দিয়ে কিন্তু আমরা এখানে কাজ করি।
পঞ্চায়েত নির্বাচনের পর যেভাবে
পুজোতেও মন্দিরে মন্দিরে ঘুরেছি।
হ্যাঁ, পুজোতে মন্দিরে মন্দিরেও গেছি আমরা, দুর্গা পুজো
মানুষজন দেখেছে, পঞ্চায়েত নির্বাচন যেভাবে মানুষজন দেখেছে, কি মনে করছেন এবারও কি সেই একই জিনিস হবে না নতুন?
মানুষ কি ভোট দিতে পারবে ঠিকঠাক?
অবশ্যই দিতে পারবে। মানুষ চায় ভোট দিতে, মানুষ চায় ভোট দিতে এবং এটা সেন্ট্রাল ইলেকশন কমিশনের দায়িত্ব, তার এখতিয়ারেই ভোট হবে। এবং মানুষকে আমি বলবো, যা আমি সবসময় বলে এসেছি, আমরা সবাই বলেছি যে ভোট কেড়ে নেওয়া, গায়ের জোরে বসিয়ে দেওয়া, এটা মানবাধিকার এবং গণতন্ত্রের অধিকারের উল্লঙ্ঘন করা। এটা একটি সভ্য সমাজে, একটি সংবিধান, যে দেশে সংবিধান, যে সংবিধান আমরা নির্মাণ করেছি, মানুষ করেছে, এদেশের মানুষ করেছে, সেই সংবিধানকে অপমান করা। এবং সেই জন্যই তো বলছি, সেই জন্য বলছি, আমি অ্যাপিল করছি অ্যাক্রস, যে যারা একটি মুক্ত পরিবেশে থাকতে চায়, সুযোগ সুবিধে পেতে চায়, শান্তিতে বাস করতে চায়, তারা বেরিয়ে এসে একমাত্র বিকল্প হচ্ছে নরেন্দ্র মোদী, একমাত্র বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এর কোনো বিকল্প নেই। এবং আমাদের কাছে মডেল আছে কিন্তু। ও গোয়াতে গেছিল, শূন্য হয়ে গেল, নর্থ ইস্টে গেল, লাফালাফি গুলো শূন্য হয়ে গেল, ত্রিপুরাতে গিয়ে নোটার থেকে কম ভোট পেল, কেবলমাত্র এইখানে টিকে আছে। এবং আমাদের মডেল আছে অন্য অন্তত 10টা স্টেট যেখানে আমরা মডেল রাজ্য, আমরা যেখানে সুশাসন দিচ্ছি, সেই মডেল দেখে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করুক যে তারা কেন্দ্রে যে সরকার আছে, বিকশিত ভারতের কথা যে প্রধানমন্ত্রী বলছেন, সেই বিকশিত ভারতের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের সাথে তারা যোগ করুক।
দাদা, জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত দাদা?
প্রচারের ইস্যু কি? প্রচারের ইস্যু কি?
একেবারে 100% নিশ্চিত, 100% একেবারে সম্পূর্ণভাবে আশাবাদী। আমি তো বলছি, যাকে মানুষ জিতিয়েছিল তার কি করুণ পরিস্থিতি, তারই দল করলো। তো মানুষ এই ভুল করবে না। একটা দল তাদের নির্বাচিত প্রতিনিধিদের সম্মান দিতে পারে না, মহিলাদের সম্মান দিতে পারে না। একটি দল, আমি তো রিপোর্ট কার্ড চাইছি, what is the report card? গত 2009 থেকে 2024 তৃণমূল কংগ্রেস তার এমপিদের রিপোর্ট কার্ড দিক। অধ্যাপক সুগত বোস, তিনি চলে গেলেন কেন হার্ভার্ডে, কেন ছেড়ে চলে গেলেন, তার রিপোর্ট কার্ড কি? আমি তো বলছি, সেই জন্য মানুষ আর ভুল করবে না। আমি বলছি না যে মানুষ ভুল করেছে, এখানে দুরকম ভোট হয়, কিছু ভোট মানুষ দেয় এবং একটা বিশাল সংখ্যক ভোট জোর করে করানো হয়। যেই সেই জোর করে ভোট করানোটা বন্ধ হয়ে যাবে, মানুষের মনের মধ্যে আসল তাদের যে আকাঙ্ক্ষা, যে আশা, তারা কাকে চায়, তারা কোন প্রতীকে ভোট দিতে চায়, সেটা বেরিয়ে আসবে।
কোন ইস্যুকে তুলে ধরবেন আজকে এই যে প্রচারে বেরিয়েছেন আপনাদের ইস্যুটা কি?
দেখুন, আমি একটি প্রথম যে ইস্যু সেটা হচ্ছে মাতৃশক্তির সুরক্ষাই পশ্চিমবঙ্গে। শুধু জোর গলায় এরকম বড় বড় চোখ করে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে বললে তো হবে না, আমি একমাত্র is the record. নারীদের ওপর অত্যাচার হয় বলে সাজানো ঘটনা, এবং আজকে সন্দেশখালি হয়ে মাথা হেঁট হয়ে গেছে, একবারের জন্যে কন্ডেম করেনি সন্দেশখালি, না তিনি করেছেন, না কংগ্রেস করেছে, কংগ্রেসের মাল্লিকার্জুন খার্গে এবং অধীর রঞ্জন চৌধুরী। প্রধানমন্ত্রী আরামবাগে গিয়ে সন্দেশখালি নিয়ে তীব্র প্রতিবাদ করলেন বলে অধীরবাবু অ্যাটাক করছে প্রধানমন্ত্রীকে। তার মানে আমি কংগ্রেসীদেরও বলবো যে আপনারা একটু যারা মানে অবশিষ্ট কংগ্রেসই রয়েছে, কংগ্রেস সমর্থকরা রয়েছে, আমি তাদের করজোরে নিবেদন করব যে আপনারাও ভাবুন যে আপনাদের এই রাজ্যের নেতৃত্ব, যে নাকি কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের কি অবস্থা।